কাকরাইল মার্কাস, কাকরাইল মার্কাস পর্যন্ত কিন্তু তার দেখা আছে। তো 2012-তে গিয়ে সে আসলে তখন যেরকম বাংলাদেশ দেখেছে, বলছে যে তেমন স্ট্রিট ফুড সব ছিল না, রাস্তাঘাট তেমন পাকা ছিল না। Welcome from Lahore. আজকে যাচ্ছি wagah border. আমার এক গালে বাংলাদেশ, এক গালে পাকিস্তান, দুইটা নিয়ে এখন আগাচ্ছি।
কত মহিষ এখানে, এই পুরা এলাকা জুড়ে শুধু মহিষই দেখতে পারবেন।
Welcome to Pakistan. Thank you, thank you. Oh nice, nice. এক পায়ে দেখেন ঘুরছে, গেট খুলে দিছে।
সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে। এখন আমি আছি লাহোরের পুরানা আনারকলি, যেটা ওল্ড আনারকলি, আর একটা আছে নিউ আনারকলি। এই যে হোটেল ইয়াসির দেখতে পাচ্ছেন, এই হোটেল ইয়াসিরের পাশেই বেশ কয়েকটা হোটেল পাওয়া যায় যেখানে বাংলাদেশিরা এসে থাকতে পারবে, কারণ সব হোটেলে কিন্তু আবার ফরেনার অ্যালাউ করে না, এটাও একটা ব্যাপার আছে। আর পুরানা আনারকলিতে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এখানে এই যে আমার চারপাশে দেখতে পাচ্ছেন স্ট্রিট ফুড, স্ট্রিট ফুডের অনেক দোকান আছে, খাবার দাবার। তারপরে এখান থেকে আমি যে অন্যান্য জায়গাগুলোতে যাব সে জায়গাগুলো কাছে হয়, এবং এই জায়গাটা সন্ধ্যার পর থেকে কিন্তু খুবই জাঁকজমকপূর্ণ একটা এলাকায় পরিণত হয়, যেটা হয়তো এখন বুঝতে পারছেন না। তো যাই হোক, আজকে মেইনলি যাব হচ্ছে ওয়াঘা বর্ডারে। এই wagah border যাওয়ার প্ল্যানের আগেও অনেকবার করেছিলাম যখন ইন্ডিয়াতে গেছি, কিন্তু কোনোবারই হয় নাই। তো এবার পাকিস্তানে এসে চিন্তা করলাম যে লাস্ট একটা ট্রাই করব, দেখা যাক wagah border এবার দেখবো ইনশাল্লাহ। ওয়াঘা বর্ডারে যে প্যারেডটা শুরু হয় ওটা খুব সম্ভবত 4টার পর থেকে, কিন্তু এখন আমি 10টা বাজেই হোটেল থেকে বের হয়ে গেছি, কারণ এখান থেকে ডিস্টেন্স আছে মোটামুটি 24-25 কিলোমিটারের একটা ডিস্টেন্স আছে। তারপরে ওখানে কিন্তু অনেক পর্যটক আসে, তো খুবই রাশ যাবে ওই সময়টা। তো আগে গেলে হয়তো একটু ভালো জায়গা পাবো বা ভালোভাবে দেখতে পারবো, এই জন্য এত আগে আগে বের হওয়া হোটেল থেকে।
সকালের নাস্তা হচ্ছে চার পরোটা। গতকালকে এই হোটেল থেকেই চার পরোটা খেয়েছিলাম, যেটা খুবই ভালো লেগেছে। এই যে হোটেলটা এরকম খুবই ছোট্ট একটা স্ট্রিট হোটেল, বাট খাবারটা বেশ মজার এখানকার। তো আজকেও আবার চলে আসলাম এখানকার চার পরোটা খাওয়ার জন্য। বিশেষ করে ওদের পরোটাটা যদি দেখেন, খুবই সুন্দর করে ভাজে এই পরোটাটা। পরোটাটা এভাবে চায়ের মধ্যে ডুবায়ে
এই পুরান আনারকলির বিল্ডিংগুলো যদি দেখেন অনেক পুরানো, অনেকটা আমাদের সেই পুরান ঢাকার ভাইবটা এখানে পাবেন। এটাই আনারকলির গেট, এইরকমই আর একটা গেট আছে হচ্ছে ওই পাশে। এই পর্যন্তই হচ্ছে ওল্ড আনারকলি এরিয়া। আর সন্ধ্যার পর থেকে মেইনলি এই এলাকাটা জাঁকজমক থাকে। রাস্তার দুই পাশে স্ট্রিট ফুড, তারপরে জামা কাপড়, জুতা, ব্যাগ থেকে শুরু করে অনেক কিছু দোকানপাট কিন্তু এখানে আছে। বাট এই যে এখন শাটার লাগানো দেখতে পাচ্ছেন, বন্ধ এখন এগুলো। ইনড্রাইভে এখানে ডিস্টেন্স দেখাচ্ছে 24 কিলোমিটার আর যেতে সময় দেখাচ্ছে 40 মিনিটের উপরে। তো আমি একটা বাইক দেখে এখান থেকে কল করলাম, আমার লোকেশনটা কনফার্ম করলাম, ভাড়া দেখাচ্ছে 332 রুপি। ওকে দিয়ে দিলাম, কনফার্ম দিয়ে দিলাম। দেখা যাক, ওরা অফার করতেছে 450 রুপি, আমি এটা অ্যাকসেপ্ট করব না। 332 রুপি, এই যে 332 রুপি পাওয়া গেছে, অ্যাকসেপ্ট। রাস্তার ওই পাশে আছে উনি, সিগন্যালে আটকা পড়ছে। 6106, হ্যাঁ এটাই wagah border.
पीछे उतरना है कि आगे जाना है?
आप अगर चाहो तो आ भी सकते हो या फिर वहाँ राइड भी कर सकते हो, जो आपकी मर्जी।
यानी कि आपने शाम 4 बजे जाना है यहाँ से वहाँ?
नहीं नहीं, अभी जाना है, वहाँ पैरेड शुरू होगा 4 बजे के बाद से।
नहीं, वहाँ से। अच्छा।
हाँ वो देख के फिर आऊँगा। ইনড্রাইভে করে যাওয়াটাই হচ্ছে বেস্ট অপশান আমার মনে হয়, কারণ কি আপনি অফলাইনে এগুলো ঠিক করতে গেলে ভাই ভাড়া ডাবলেরও বেশি চেয়ে বসে। যারা সোলো ট্রাভেলার আছেন তারা তো আমার মতো করেই যেতে পারেন। আর আরেকটা ব্যাপার বলি, লাহোরে আসার পরে ইনড্রাইভে কিন্তু অটো অপশানটাও অ্যাক্টিভ হয়ে যায়, মানে সিএনজি যেটা থ্রি হুইলার ওইটাও অ্যাক্টিভ হয়ে যায়। দুই তিনজন থাকলে ওটা নিয়েও যেতে পারবেন, গাড়িতে যেতে পারবেন, আবার চাইলে বাসেও যেতে পারবেন। লাহোরে তুলনামূলক সিগন্যালটা একটু বেশি মনে হয় আমার কাছে। সিগন্যালগুলো আবার বেশিক্ষণ থাকেও না, এই হয়তো কয়েক সেকেন্ডের সিগন্যাল দিবে, গাড়ি দাঁড়াবে, আবার এই যে চলতে শুরু করবে। লাহোরে আসার পর তাও অন্তত ড্রাইভারদের মাথায় এরকম হেলমেট দেখতে পাচ্ছি, কিন্তু পাকিস্তানে বাইকে অ্যাকচুয়ালি হেলমেট তেমন কেউ ইউজ করে না। আর এটার জন্য শক্ত কোনো ট্রাফিক আইনও বোধহয় নেই, এর জন্য তেমন একটা ইউজ করে না। এটা সিটির মধ্যে অন্তত ড্রাইভাররা মাথায় দিয়ে আছে, কিন্তু দেখেন আমার মাথায় কিন্তু কোনো হেলমেট নাই। আর মোটামুটি 6-7 কিলোমিটারের মতো আছে রাস্তা বাকি। আর এই যে এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা ওয়াগা রোড। আমি এখন যে গ্রামটায় আছি এই গ্রামের নাম হচ্ছে দেয়াল। এখনও কিন্তু বর্ডার পর্যন্ত পৌঁছাই নাই, তবে এই গ্রামের মানুষ দেখেন মহিষ পালে। এইরকম প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই দেখতে পারবেন যে এই যে এই পরিমাণ মহিষ কিন্তু ওরা পালে। দেখেন সব মহিষ বেঁধে রাখছে এখানে। এ দেখেন কত মহিষ এখানে, এই পুরা এলাকা জুড়ে শুধু মহিষই দেখতে পারবেন।
ভাই এখানে একটু ভয়ও লাগতেছে, এক একটা যেমন শরীর, যদি কোনোভাবে ছুটে যায়। যার পথে দাঁড়াইছি, ওই যে ভাইকে ওখানে দাঁড় করায় রাখছি। চলেন বেশি দেরি করব না। সিগন্যাল নেই মিল রাহা। হ্যাঁ,
ड्रॉप हो गए हैं।
এখানে সিগন্যাল উইক হওয়া শুরু করছে, মোবাইলে তেমন একটা নেটওয়ার্ক সিগন্যাল পাওয়া যাচ্ছে না, কারণ পাকিস্তান তো এখন শেষের দিকে, আবার ইন্ডিয়া শুরু হবে। হ্যাঁ, এরকম একটা জায়গাতে আছি। এখানেই নামাই দিল। আর এখান থেকে একটা গ্রামের রাস্তা, সামনে একটা চেকপোস্ট আছে, দেখি ওখানে গিয়ে জিজ্ঞাসা করি আসলে এক্স্যাক্ট কোথায় যেতে হবে, যেখানে সেই প্যারেড হয়, তারপরে flag ceremony হয়, এই সব কিছু অ্যাকচুয়ালি কোথায় হয় দেখতে হবে। এখান থেকে কিছুটা সামনে পর্যন্ত আমাকে হেঁটে যেতে হবে। আর আসার সময় আপনারা যারা আসবেন অবশ্যই পাসপোর্ট, ভিসা এগুলোর কপি সাথে রাখবেন, কারণ এখানে কয়েকটা চেকপোস্ট আছে যেখানে ওরা এসব চেক করবে। এখানে এখন ওয়েট করতে হবে প্রায় 2 ঘন্টা মতো, যেহেতু আমার টাইমটা জানা ছিল না। 3টার পরে এখানে যে চেকপোস্ট আছে ওইটা খুলে দেওয়া হবে, দেন সবাই ভিতরে যেতে পারবে এবং ওই প্যারেডটা দেখতে পারবে। তো এখানে এই যে যাদেরকে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে সবাই কিন্তু ওয়েট করছে সেই প্যারেডটা দেখার জন্য, অনেক আগেই চলে আসছে। ভিড়ভাট্টা যত সময় যাবে আরও বাড়বে, মানুষজনের আনাগোনা এখানে বাড়তে থাকবে। তো আগে আসলে যেটা হবে, একটু বা সামনের দিকে থাকা যাবে বা ভালোভাবে জিনিসটা দেখা যাবে সামনের থেকে। যেহেতু টাইমটা জানা ছিল না, তবে আপনারা 3টার মধ্যে এখানে থাকতে পারলেই হবে, এতটাও আর্লি আসার দরকার নাই যে এসে যে এরকম 2 ঘন্টা ওয়েট করা লাগবে। এখানে আমার থেকেও আরও অনেক আগের থেকে এসে মানুষ অপেক্ষা করছে, আর কেউ কেউ তো 10টা বাজে চলে আসছে। আর দেখেন এখন থেকে মানুষের ভিড়ভাট্টা কিন্তু বাড়তে শুরু করছে, এই এলাকা পুরাটা ভরে যাবে আর কিছুক্ষণ পরে। তো এখানে কয়েকজন ভাইদের সাথে পরিচয় হলো, ওনারা হচ্ছে লাহোরেরই কসুর গ্রামের। ওনারা এখন অপেক্ষা করছে, ওনার এক রিলেটিভ আসবে এই গেট দিয়েই, ইন্ডিয়া থেকে আসবে। এখানে কিন্তু ইমিগ্রেশনও হয়। কব তক আয়েগা আপকা वो रिलेटिव?
बस अभी बस 10-20 मिनट में आ जाएगा।
वो बॉर्डर क्रॉस किया,
हाँ, पाकिस्तान इमिग्रेशन ऑफिस में है।
अभी पाकिस्तान इमिग्रेशन में है, तो आप उसी के लिए वेट कर रहे हैं।
हाँ, उसी के।
ইন্ডিয়ার রাজস্থান থেকে ওনার রিলেটিভ আসবে, তার জন্যই অপেক্ষা করছে। শুক্রিয়া বন্ধু।
बंधु बंधु है। हाँ, थोड़ा थोड़ा अब भूल गया।
বাংলা আতা হ্যায় আপকো? এই ভাই কিন্তু 2012 সালে বাংলাদেশে গেছিল, উনি গাজীপুরে গেছিল বাংলাদেশের তাবলিগ জামাতের জন্য। 2012 সাল মে গয়া থা গাজীপুর, বাইতুল মোকাররম গয়া,
हाँ, 2012 में गया गाजीपुर। नहीं, काकरेल मरकज़।
কাকরাইল মার্কাজ, কাকরাইল মার্কাজ পর্যন্ত কিন্তু তার দেখা আছে।
हाँ।
তো 2012-তে গিয়ে সে আসলে তখন যেরকম বাংলাদেশ দেখেছে, বলছে যে তেমন স্ট্রিট ফুড সব ছিল না, রাস্তাঘাট তেমন পাকা ছিল না। আপ জানা ঢাকা মে 2025 চল রহা হ্যায়, আপ জানা ঢাকা মে, ফির বাতানা কেসা লাগা।
हाँ, सुंदर देश। हाँ जी, इंशाल्लाह इज्तिमा पे जाएंगे हम।
হ্যাঁ, ইজতেমা পে জানা।
हाँ जी।
চেকপোস্ট খোলা মাত্রই ভিতরে ঢুকে পড়ছি, আর এই যে এই পাশে অনেক চেকিং হচ্ছে, সাথে ব্যাগট্যাগ থাকলে সবকিছু খুলে চেক করে। আমি এখন আছি পাকিস্তান আর ভারতের মাঝখানে। এখানে মোটামুটি অনেকটা পথে হাঁটতে হয়, এই যে সামনে এখনো অতখানি হেঁটে তারপরে যেতে হবে। লাস্টের যে চেকপোস্টটা আছে, মানে সেকেন্ড চেকপোস্ট, ওইটাতে অনেক ধরনের প্রশ্ন করছে। যখন আমার ব্যাগে পাসপোর্ট দেখছে, ভিসা দেখছে, কোথায় আসছি, কতদিন হলো, কোথায় কোথায় ঘুরছি, এগুলো জিজ্ঞাসা করছে। হয়তো বা ওর কিউরিসিটি থেকেও এত কিছু জিজ্ঞাসা করতে পারে। তো যাই হোক, এটা কোনো বিষয় না। এখন চলে আসছি, ওই যে সামনেই ভারতের ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, আর ওই পাশে কিন্তু পড়ছে ভারতের অমৃতসর। শো শুরু হবে 4টা থেকে। flag ceremony দেখবো, প্যারেড দেখবো, এক্সাইটেড আমি অনেক এসব দেখার জন্য। মানে বর্ডার ইমিগ্রেশনের থেকেও এখানে চেকিং আরও বেশি। এটা আবার থার্ড টাইম আর একটা চেকপোস্ট পার হয়ে আসলাম। তো এই যে এখন কাছেই চলে আসছি। শুধু এইটা মাথায় রাখবেন যে ব্যাগ যদি সাথে বেশি নিয়ে আসেন তাইলে কিন্তু হ্যাসেলটা বেশি হবে। 150 করে এক একটা ফ্ল্যাগ। এখানে এই যে আরও কিছু জিনিস বিক্রি করছে সুভেনিয়ার হিসেবে, অনেকে নিলে নিতে পারেন। এই যে এগুলো সুভেনিয়ার, পাকিস্তানের চাবি রিং। ये কিতনা? এ রিং কিতনা? 300। বাংলাদেশে ফ্ল্যাগ যেগুলো ছিল সেগুলো তো সবাইকে গিফট করে ফেলছে, এখন আমার কাছে একটা ফ্ল্যাগও নাই। তবে আজকে যে টি শার্টটা পরছি, এখানে যে বাংলাদেশের ফ্ল্যাগ আছে একদম বুকের সাথে। এটা আসার আগে টাইম ট্রাভেলার থেকে আমাকে গিফট করেছিল এই টি শার্টটা। আর বাংলাদেশের ফ্ল্যাগ তো পেলাম না, পাকিস্তানের ফ্ল্যাগটা নিয়ে এখন যাচ্ছি।
My name is Nasir Khan.
Nasir Khan ভাই,
यस, जो वहाँ पे अंदर परेड करता है एक टांग में।
ওকে,
यस। इस्लाम जिंदाबाद, पाकिस्तान जिंदाबाद, जीवे जीवे पाकिस्तान, पाकिस्तान बांग्लादेश फ्रेंडशिप जिंदाबाद।
এটা কি হয়ে গেল? হো গয়া Flag?
Ji sir. Yes.
<laughs> और अभी बांग्लादेश का, हाँ
Of course, I give you no problems. Look at.
पहले हरा ला लेना
थोड़ा सामने
थोड़ा और,
ये पानी है, जब मर्जी इसको हटा सकते हैं। This water paint, any time you wash, okay?
Tissue से उठा सकते हैं।
Of course, this water paint,
ऐसे ही उतर जाएगा, किसी से बगैर सूख
अच्छा
any time you wash.
जाएगा।
Look at
हाँ,
how can you feel. Is it good?
I think good. ক্যামেরায় আসলে এখন সূর্যের আলোর কারণে ভালোভাবে দেখতে পাচ্ছি না। ও এখানে একটা ব্যাসও দিয়ে দিচ্ছে। ওকে, ঠিকঠাক।
Thank you so much.
কেমন লাগছে দেখতে? আচ্ছা যাই হোক, আমার এক গালে বাংলাদেশ, এক গালে পাকিস্তান, দুইটা নিয়ে এখন আগাচ্ছি। এখানে গ্যালারি মাত্র ভরতে শুরু করছে। এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে পাকিস্তানের সবাই। আর এই যে ভাইদের সাথে পরিচয় হলো এখানে আসার পরে, সবাই হচ্ছে পিন্ডি থেকে।
Welcome to Pakistan.
Thank you, thank you.
Pakistan के लोगों की हॉस्पिटैलिटी आपको कैसी लगी?
अच्छा लगा, अच्छा लगा।
किसी किस्म की कोई दिक्कत वगैरह तो अगर हुई हो तो माजरत।
कोई तकलीफ नहीं हुई। হ্যাঁ, ওই যে ওই পাশে আমরা ইন্ডিয়ান সবাইকে দেখতে পাচ্ছি। এই পাশে হচ্ছে পাকিস্তানের গেট, আর ওই পাশে ভারতের গেট।
कौन कौन सी नेमत को झुठलाओगे?
গেট খুলে দিল। ও সেই সেই, ও নাইস নাইস। এক পায়ে দেখেন ঘুরছে।
গেট খুলে দিছে।
सीमा स्टेप
वीडियो से कमाला। स्कूल कपड़ों वाला चेक कर अंग्रेज
अंग्रेज
हम एक इधर था। हाँ, बैग पड़े देना उसके। इसको कितने इनाम दोगे?
যাক, সব মিলিয়ে এক্সপিরিয়েন্সটা ছিল অসাধারণ। দুই দেশের মানুষ দুই দেশের মানুষকে একদম সামনাসামনি দেখছে, মনে হচ্ছে পাশাপাশি যেন বসে আছে। তারপরে পতাকা নামানো হচ্ছে, flag ceremony যেটা আর কি, তারপরে গেটটা খুলে দেয়া হলো, প্যারেড, তারপরে flag ceremony. আমার মনে হয় লাইফে একবার হলেও এসে এটা দেখা দরকার এবং সামনাসামনি এটার এক্সপিরিয়েন্সটা নেওয়া দরকার। তো সবাই ভালো থাকুন, আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজকের মতো ওয়াঘা বর্ডারের ভিডিও এখানেই শেষ করছি।